আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে দেখাবো চিকেন ব্রেড পকেট স্নাক্স। এটা অনেক মজার একটা রেসিপি, বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়দেরও বেশ ভালোই লাগবে। টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এই চিকেনের পুরটা রেডি করব, সেজন্য এখানে চুলাটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপের মতো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়েছি হাফ টেবিল চামচ করে। এটা একটু তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এখন এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এখানে কুচানো টমেটো দিয়ে দিয়েছি। এখানে একটা আস্ত টমেটো ভালো করে একটু কেটে নিয়েছি। তারপর এখানে গাজর কুচানো দিয়ে দিয়েছি। গাজরটা কিন্তু একটু কিউব করে কাটা, ক্যাপসিকাম কুচি দিয়েছি আর দিয়েছি মটরশুঁটি। যে কোনো ধরনের সবজি আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেন মুরগির বুকের মাংস এখানে একদম ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি চিকেনগুলো, যাতে একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা পাঁচ মিনিট ধরে সব মশলার সাথে একসাথে ভেজে নিয়েছি। এটা কিন্তু খুব অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। আর এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। এই চিকেনটা যেহেতু খুব পাতলা করে কাটা, এই জন্য এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখানে কাঁচামরিচ দুইটা কেটে দিয়েছি, কুচানো কাঁচামরিচটা দিলে এটা খেতেও ভালো লাগবে। এরকমভাবে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু সময়ের জন্য ঢেকে দেবো। প্রায় সাত আট মিনিটের মতো ঢেকে এটাকে রান্না করেছি। এই ঢেকে দেওয়ার কারণে চিকেনটা আরও দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা থেকে কিন্তু বেশ খানিকটা পানিও বেরিয়েছে। এটাকে এভাবে আর কিছুক্ষণ আমি রান্না করব। এই রেসিপিটা কিন্তু খুব সহজ আর খুব সহজেই বানানো যায়। চিকেনের পুরটা রেডি করে রাখলেও এটা ঝটপট বানিয়ে দেওয়া যায়। এখানে কিছুটা টমেটো সস দিয়েছি আর দিব কিছুটা সয়া সস। টমেটো সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যে কোনো ধরনের সসটাই আপনারা দিতে পারেন। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এবার আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য একটু আটা বা ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। আমি একটু ময়দা দিয়েছি এক চামচের মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এক্সট্রা যে তেলটা ছিল সেটা কিন্তু এটার কারণে চলে গিয়েছে। তবে একটু ময়দা একটু তেলের সাথে ভেজে নিলে ভালো হয়। এটা অনেকটা মাখা মাখা ভাবটা চলে এসেছে। এটা ঠান্ডা হয়ে গেলে এটা তুলে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এভাবে করে নর্মাল ফ্রিজে রেখেও এটা যে কোনো সময় ব্রেড দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখেন চিকেনটা কিন্তু অনেক টেস্টি, এই যেহেতু সবজিও আছে সাথে, এর জন্য অনেক হেলদি হবে। এখন ব্রেডের দুইটা পিস নিয়েছি, এটার সাইডটা আমি এভাবে কেটে ফেলে দিচ্ছি, মানে কেটে রাখছি। এটাও কিন্তু ফেলনা যাবে না, এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামস তৈরি করতে পারবেন। আর এখানে দুই পিস রুটি নিয়েছি আমি। এখানে আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। রুটির সাইডটা মোটা অংশটা এভাবে কেটে নিতে হবে, আর এই কাটা অংশগুলো পরবর্তীতে আপনারা ব্রেড গামসের জন্য ইউজ করতে পারবেন। এবার একটা রুটির পর আট রুটি রেখে একটু বেলে নিচ্ছি যাতে একটু রুটিটা একটু বড় হয়। আর এখন একটা যে কোনো কিছু দিয়ে আপনারা কেটে নিতে পারেন। এভাবে করে আমি একটা ঢাকনা দিয়ে কেটে নিয়েছি। এভাবে করে আমি আরও কয়েকটাই আমি তিনটে রুটি বানিয়ে নেব জাস্ট দেখানোর জন্য। এগুলো আমি এখন ভেজে নেব। চুলায় পরিমাণ মতো একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিকেনের এই পাউরুটির পিসগুলো এভাবে করে একটু কালার করে ভেজে নিয়েছি। এখন এক পাশটা একটু কেটে নিয়েছি। দেখুন এটা কিন্তু একটু পকেটের মতো হয়ে গিয়েছে।
এখন চিকেনের পুরটাকে এটার ভিতর দিয়ে দিলে কিন্তু জাস্ট রেডি হয়ে গেল চিকেন ব্রেড পকেট স্নাক্স। এটা বাচ্চা বড় সবারই বেশ ভালো লাগবে, টিফিনেও অনায়াসে দিয়ে দিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের আপনারা ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।